ভীষণ কমফোর্টেবল কাজ করেছে আজকে।
আমার ওই দিদিটাকে বলো না যে ওই চিত্তরঞ্জনে থাকে, পুচকিগুলোকে বললে ওটা দেখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রাজবাড়ির কয়েকটা ফটো শেয়ার করার পর সবাই লোকেশন জিজ্ঞেস করেছো, তো আজকের লোকেশন শেয়ার করব, সবাই কিন্তু সাথে থেকো। বিয়ে বাড়ি থেকে কোনো অংশে কম লাগছে, আরও অনেক কিছু শেয়ার করব, সাথে থাকতে হবে, পুরো ভ্লগ দেখতে হবে। ফোর্থ অফ ডিসেম্বর গেছিলাম সেমি ব্রাইডাল মেকওভারের জন্য এই দিদির বাড়িতে। As a makeup artist always আমরা একটু প্যাম্পারিং চাই, তা বলতে একটুখানি ভালো ব্যবহার চাই। আর কোনো ক্লায়েন্টের বাড়ি গিয়ে যখন তুমি কমফোর্টেবল জোনে পৌঁছে যাও না, তখন কাজ সেরা হয়। আমি সাকতরিয়ায় আজকে এসেছি, দিদির নাম হ্যাঁ, এখন আমি লাকি যে দিদি আমাকে এত দূর থেকে বলেছে না তোমাকেই আসতে হবে।
মৌসুমি। ও বাবা, লাকি, আমি লাকি তোমাকে পেয়ে।
আচ্ছা না না একদম না, আমি কাজটা যেন ঠিকঠাক করতে পারি। এরকম মেকআপ চাইছো, তোমার শাড়ি তো মোটামুটি গর্জাসই আছে, আর আই মেকআপ কেমন করব, কি করব?
হ্যাঁ, তুমি তোমার মতো করে আমাকে সাজাও, আমার আর ইয়ে নেই, ঠিক আছে, যেন আমাকে হ্যাঁ প্রেজেন্টেবল লাগে।
আচ্ছা সুন্দর লাগে, ঠিক আছে।
ঠিক
তোমরা তো সবাই শুনলে যে দিদি পুরোটাই আমার ওপরে ছেড়ে দিয়েছিলেন যাতে প্রেজেন্টেবল একটা লুক লাগে। অ্যাজ আ মেকআপ আর্টিস্ট প্রেশারটা যেন আরও চার গুণ বেড়ে যায় যখন ক্লায়েন্ট দিদিরা প্রথম থেকে আমাদের ওপর এতটা বিশ্বাস করে আমাদের ওপর পুরোটাই ছেড়ে দেয়। তবে একটা জিনিস বলবো, কাজ করতে ভীষণ সুবিধা হয় যখন আমাদের ওপর পুরোটা ছেড়ে দেওয়া হয়। সেমি ব্রাইডাল লুক দেওয়ার পর দিদিকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এই বুঝি দিদি এবার রিসেপশনে গিয়ে বসবেন। সামনে দিদির বড় কন্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা দেখছেন আর বলছে আমাকে কখন মেকআপ করে দেবে।
বেশি লাগছে, অনেক বেশি দিয়েছে।
কমফোর্টেবল জোনে আছি, মানে কমফোর্টেবল। না না আচ্ছা হ্যাঁ তোমাকে কিন্তু আলাদা লাগছে, আলাদাই
কি thank you, পুরো ক্রেডিট তোমার, অল ক্রেডিট অমৃতা।
সুন্দর লাগছে।
একে থাকে একদম পিচ পাচ করে, বিরক্ত হয়, এটা নেই ওটা নেই, এটা হবে না এটা হবে,
না একটু ডিস্টারবেন্স নেই। ঠিক আছে দিদি, তুমি
কোনোদিন কাল করিনি না।
একদম আমার বোন আমাকে পুরো ফুললি স্যাটিসফাইড করে দিয়েছে একদম।
স্যাটিসফাইড? মানে আমার একটু খুব চাপ ছিল।
আমি মানে দিল সে thank you.
ঠিক আছে তুমি যাও ঘুরে এসো, আবার ওখানে।
হ্যাঁ, তুমি বারবারের জন্য বুকিং হয়ে রইলে।
ঠিক আছে, thank you দিদি। তাই
মেয়ে মামা তোমাকে বলতেই হবে মেকআপ আর্টিস্ট হবে। মামা ওই দিদিটাকে বলো না যে ওই চিত্তরঞ্জনে থাকে।
ঠিক আছে, দেখি কেমন সাজাতে। হ্যালো, কি নাম যেন ভুলে গেছি।
আমার নাম ঐশানী।
ঐশানি, কেমন লাগলো সাজুগুজু করে?
আমার খুব ভালো লেগেছে।
আর মাকে ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
না ভীষণ ভালো, মানে টেনশন ফ্রি হয়ে কাজ করলাম আজকে। মেকআপ প্রফেশনে এসে অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স নিয়েছি, তার মধ্যে সেই দিনটা ভীষণ ভালো কেটেছিল তাদের সাথে। পুচকুটা কি মিত্তি দেখতে পাচ্ছ, ভাবছে কি হচ্ছে এগুলো।
তো সবার সাথে ফটোশ্যুট সেরে দিদি আমাদেরকে এমন কমফোর্টেবল জোনে সেদিন পৌঁছে দিয়েছিলেন যে তুমি নিজের মতন করে ঘোরো ফেরো খাও দাও, তারপরেই বাড়ি যাও।
মেকআপ করতে করতে কিছুক্ষণ পর জানতে পারলাম দিদি হলেন জমিদার বাড়ির বৌমা।
সেদিনকে দিদি প্রচণ্ড ব্যস্ত থাকার জন্য আমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলেন না, বললেন পরে একদিন সময় করে এসো, এরকম সাতটা বাড়ি আছে আমাদের, জমিদার বাড়ি আছে, যেটা তোমাকে ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু professionally I am a dancer, তো এরকম লোকেশন দেখলে মাথার মধ্যে চলতে থাকছে যে কি টাইপের ডান্স ভিডিও করা যেতে পারে। ইন ফিউচার যদি ভিডিও করি তখন আমি দিদিদের পারমিশন নিয়েই ভিডিও করার কথা ভাবনা চিন্তা করব। মানে কি ভালো যে লাগছিল না, জাস্ট মানে ঘুরে ঘুরে দেখছিলাম আর মনে হচ্ছিল যে শীতকালটা এখানেই বসে কাটিয়ে। প্রফেশনে এসে অনেক মানুষ চিনলাম, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, সেদিন দিদি এত ব্যস্ত ছিলেন তবুও আমাদের আপ্যায়নের একটুও ত্রুটি রাখেননি, বরং বলছিলেন যে চলো আমি পুকুর ঘাট আমাদের সাত বাড়ি তোমাকে দেখিয়ে দিই। আমি বরং বললাম যে দিদি আজকে তোমার এই স্পেশাল ডেতে তুমি সবাইকে আপ্যায়ন করো, আমি তো আছি, আমি অন্য একদিন সময় করে আসবো। আচ্ছা খাবার না খেয়ে তো বাড়ি যেতে দেবেন না দিদি বলেই দিয়েছিলেন, তাই লাঞ্চেই বসে পড়েছিলাম। শুরুতেই ছিল গরম গরম ভেটকি ফ্রাই সাথে স্যালাড, দেন এসে গেছিল খাস্তা খাস্তা রাধা বল্লভীর সাথে ছোলার ডাল। মারাত্মক খিদের জ্বালায় টপাত করে মুখের মধ্যে পুড়ে নিয়েছিলাম। দেন চলে এসেছিল সাদা সাদা ভাত আর মুগের ডাল। শীতকালের সকালের এই পটল চিংড়িতে আমি পটলের থেকে চিংড়ি মাছটাই যেন বেশি ফেভার করি। বরটাকে একটু মিস করছিলাম, এত ভালো ভালো খাবার খাচ্ছি, জানি না ও কি সেদ্ধ ভাত করে খাচ্ছে, যেহেতু আমি কাজের জন্য সকালেই বেরিয়ে পড়েছিলাম। একটা বিগ সাইজের রুই মাছের পেটি আর রুই মাছের ঝোল দিয়ে ভাত মেখে খাওয়ার পর চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি। রসগোল্লা ভালোই খেতে শিখেছি। আর এইটা আমার ফেভারিট সন্দেশ, ছোট থেকেই আমার ফেভারিট, একটু গলা লাগে। গলা ভেজাতে নলেন গুড়ের ক্ষীর আসার পর পাতা পুরো সাফ। হ্যাঁ তুমি আমাকে ক্যামেরার ফটো দিও, আর খাওয়া দাওয়া দারুণ হয়েছে, ভিডিওতে বলবো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, আসছি আবার, ঠিক আছে?
খেলে ভালো করে খেয়েছো? নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়ই, হাজবেন্ডকে নিয়ে এসো, টাইম নিয়ে এসো, ভালো করে যাবে, পৌঁছে ফোন করবে।
ঠিক আছে, একদম একদম, টাটা টাটা টাটা, খুব ভালো লাগলো। হ্যাঁ ফোন করবো। ঠিক আছে, আমি ফুললি স্যাটিসফাইড।
হ্যাঁ সত্যি।
তো রাজবাড়ির একজন ফ্যামিলি, রাজবংশের ফ্যামিলি, কিছুই শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই জানাবেন যে আজকের ব্লগ কেমন লাগলো। আর বাড়ির উদ্দেশ্যে চললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা। দিনটা আমরা দারুণ কাটিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।